বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Parvina Dream Kitchen ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে থাকছে মানকচু বাটা কিংবা bharta recipe. আমাদের এই recipe ফলো করে আপনারা যদি মানকচু বাটা কিংবা bharta recipe বানান তাহলে একটু গালে লাগবে না, একটুও গলা চুলকাবে না। তো চলুন দেখে নিই আমাদের এই মানকচু bharta recipe বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমে এখানে আমরা একটা মানকচু নিয়ে নিয়েছি, দেখুন এইটুকু সাইজের পিস নিয়ে নিয়েছি। এখানে আমরা সাদা কালো সরষে নিয়ে নিয়েছি, দেখুন। এখানে নিয়ে নিয়েছি নুন, আর আছে শুকনো লঙ্কা আর নারকেল কোড়া নিয়ে নিয়েছি, দেখুন। তো চলুন প্রথমে আমরা এই কচুটা খোসাটা ছাড়িয়ে নেব। তো চলুন এবারে মানকচুটা খোসা ছাড়িয়ে নেব। কচু ছাড়ানোর সময় বেশি করে খোসাগুলো বাদ দিয়ে ছাড়িয়ে নিতে হবে, যাতে একটুও সবুজ ভাবটা না থাকে, না হলে গাল চুলকাতে পারে। দেখুন ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার পিস পিস করে কেটে নেব। চারটে টুকরো করে নিচ্ছি, দেখুন। পানি দিয়ে দিচ্ছি, ভালো করে দু তিনবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি আমরা। কচুটা ধুয়ে নিয়ে ফিরে এসেছি, দেখুন। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছোট ছোট কুচিও করে নিতে পারেন। সবগুলো কচু এইভাবে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। শুকনো লঙ্কাগুলো আমরা পুড়িয়ে নেব। এখানে একটা কাঠিতে নিয়ে নিচ্ছি, নিচু কর, পা দেখা যায়। কাঠিতে গেঁথে নিচ্ছি সবগুলো শুকনো লঙ্কা। আমরা এখানে ছয় পিস শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেই পরিমাণ শুকনো লঙ্কা নিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। শুকনো লঙ্কাগুলো গেঁথে নেওয়া হয়ে গেছে। তো চলুন এবার উনুনে গিয়ে পুড়িয়ে নেব।
সবগুলো মানকচু গ্রেট করে নিয়েছি। এবার এতে একটু নুন মিশিয়ে রাখবো। এই যে নুন দিয়ে দিচ্ছি এক চামচ। নুনটা মাখিয়ে নেব। নুন মাখিয়ে এটা এইভাবে রেখে দেব। ততক্ষণ আমরা সর্ষেটা পিষে নেব। চলুন, প্রথমে আমরা এখানে সর্ষে নিয়ে নিয়েছি, সর্ষেটা প্রথমে পিষে নেব। এখানে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার এটা গুঁড়ো করে নেব। কিছুটা সর্ষে গুঁড়ো করে নিয়ে এই পর্যায়ে এসে আমরা এখানে নারকলটা অ্যাড করে দিচ্ছি। নারকলটাও বেটে নেব। আপনারা চাইলে এই নারকল বাটাটা স্কিপও করতে পারেন। নারকেল আর সর্ষেটা বেটে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে আমরা এই যে কচুটা নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন এটার থেকে এবার আমরা পানি বার করে নেব। তো চলুন কিভাবে পানিটা বার করে নিচ্ছি দেখে নিন। প্রথমে এখানে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, একটা গামলা নিয়ে নিয়েছি। এটার ভিতরে এবার মানকচুটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে কাপড়টা মুড়িয়ে নিচ্ছি। এবারে চিপে চিপে মানকচু থেকে পানিটা বার করে নেব। এই পানিটা ভালো করে বার করে নিতে হবে চেপে চেপে, না হলে যদি একটু পানি থেকে যায় তাহলে আপনাদের গাল চুলকাতে পারে।
মনে হচ্ছে নারকলের দুধ। এই দুধ দিয়ে পিঠে ভিজানো হবে।
এই দুধ দিয়ে পিঠে ভিজাবি।
পুরো রিয়েল নারকলের দুধ।
আপনারা কে কে এই দুধটা খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে এটা ছাঁকনিতেও ছেঁকে নিতে পারেন। দেখুন পুরো পানিটা বার করে নেওয়া হয়ে গেছে। দেখুন শাঁকা আলু।
ছানা ছানা।
এবার এটা আমরা বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, কিন্তু মিক্সিতে যেহেতু কারেন্টে হয় সেক্ষেত্রে এর স্বাদ ভালো হয় না। আপনারা শিলপাটাতে বাটলে যেই স্বাদটা পাবেন সেই সেই স্বাদটা পাবেন না মিক্সিতে।
আর বেশি মিহি হয়ে যায়।
ওই কারণে চেষ্টা করবেন শিলপাটাতে বেটে নিতে।
আমাদের মানকচু বেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, এবারে এই উপকরণগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এখানে আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন। যেহেতু আমরা নারকল দিয়েছিলাম, নারকলটা আগের থেকেই একটু মিষ্টি মিষ্টি ছিল, ওই কারণে আর চিনি দিচ্ছি না। আপনারা চাইলে এই মানকচু বাটাটা যদি মনে করেন যে গাল লাগবে, তাহলে আপনারা কড়াইতে একটু সর্ষের তেল, কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে পারেন। সেক্ষেত্রে মানকচুর স্বাদটা পাল্টে যাবে, সেই স্বাদটা আর লাগবে না। আপনারা এখানে চাইলে কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা দিচ্ছি না। এখানে আমরা যেহেতু আগের থেকে নুন দিয়েছিলাম মানকচুটা থেকে পানি বার করার আগে, সেক্ষেত্রে এখন আর নুন দিচ্ছি না। আপনারা প্রথমে চেখে দেখবেন, যদি নুনের প্রয়োজন হয় তাহলে নুন দেবেন। তো চলুন একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন, বিসমিল্লাহ।
সত্যি বন্ধুরা, খেতে দারুণ হয়েছে। গরম ভাতের সাথে এই মানকচু বাটা থাকলে আর কিচ্ছু লাগবে না। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে মানকচু বাটা বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching and subscribe for more videos.